আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুধু আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো যে হোমিওপ্যাথিক দর্শন, যেটা যে আমরা কেন অসুস্থ হচ্ছি এবং আমরা কিভাবে সুস্থ হতে পারি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আশা করি এখান থেকে আমরা অনেক নলেজ গ্যাদার করতে পারবো। এবং মনে রাখবেন যে এই কথাগুলো সব জায়গা থেকে শোনা যাবে না। আপনারা যদি ধৈর্য সহকারে শোনেন এবং আপনাদের আশা করি কাজে লাগবে। প্রায় 200 বছর আগ থেকে হোমিওপ্যাথি চর্চা শুরু হয় পৃথিবীতে এবং এটা একটা বিকল্প চিকিৎসা ব্যবস্থা হিসাবে আবির্ভাব হয়েছে। প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন অসুস্থ হই এবং এই অসুস্থতার কারণসমূহ আমরা জানি যে হোমিওপ্যাথিতে একটা মানুষকে দেখা হয় একটা কমপ্লিট হেলথ হিসাবে দেখা হয়, এক একটা অসুস্থতাকে আলাদাভাবে দেখা হয় না। হোমিওপ্যাথি দেখে যে পুরো শরীরটা সুস্থ করা যায় কীভাবে, পুরো শরীরের মধ্যে যখন ন্যাচারাল সাবস্টেন্স যেগুলো আছে ওর মধ্যে যখন ইমব্যালেন্স হয়ে যায় তখনই আমরা কিছু সাফারিং ফিল করি, সেই সাফারিংটাই আমাদের অসুস্থতা। মনে রাখতে হবে যে এই সাফারিংগুলো কেন হচ্ছে, maybe there are some shortage of within my body's biological or chemical properties or over যে ইমব্যালেন্স হতে পারে। তো ইমব্যালেন্স হওয়ার কারণে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। এখন আমরা আজকে দেখব যে কীভাবে এই ইমব্যালেন্স সিচুয়েশনটাকে আমরা ব্যালেন্স করতে পারি, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা হয়তো শুনে থাকবেন যে হানিম্যান নামে একজন জার্মান বিজ্ঞানী, হোমিওপ্যাথির জনক, 1800 শতকের দিকে উনি 1755 সালে ওনার জন্ম হয়, 1843 সালে মৃত্যুবরণ করেন। তো উনি হোমিওপ্যাথিক জনক, ওনারই কনসেপ্ট থেকে হোমিওপ্যাথি যে পুরো বিশ্বে প্রসার লাভ করেছে। ওনার একটা ল ছিল যেটা হলো law of similar, that means আমরা যে অসুস্থ হচ্ছি যে কারণে হচ্ছি সেই ধরনের একই রকম ফোর্সের মাধ্যমে আমরা আমাদের শরীরটাকে সুস্থ করতে পারি। তো এক্সাম্পল সহকারে আমি বলতে পারি যে এই যে ল অফ সিমিলার, এখানে কিন্তু বেসিক্যালি যে লাইক কিউরস লাইক, মানে একই ধরনের প্রপার্টিজের মাধ্যমে একই ধরনের সিমটমকে এলিমিনেট করা যাবে। একটা এক্সাম্পল যদি দিই, যেমন ধরেন আপনার বডিতে অক্সিজেনের স্বল্পতা তৈরি হয়েছে কী জন্য, আপনি হয়তোবা অনেক রোদ্রে ছিলেন, তো রোদে থাকাতে দেখা যাচ্ছে ব্লাড সার্কুলেশনে অক্সিজেন কমে গেছে, মাথা ব্যথা হচ্ছে। তখন কাজটা কী? তখন কাজ হচ্ছে যে আপনার ইমিডিয়েটলি অক্সিজেন স্যাচুরেশন করতে হবে। সেই ধরনের একটা প্রপার্টি যদি বডিতে দেওয়া যায় তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। তো এই যে কনসেপ্টটা, অথবা আপনার পেট খারাপ হয়েছে এমন একটা প্রপার্টিজের কারণে, সেই সিমিলার প্রপার্টি যদি ক্ষুদ্র মাত্রা আপনাকে প্রয়োগ করা হয় তাহলে আপনি সুস্থ হবেন। তাহলে এই কনসেপ্টের মাধ্যমে কিন্তু আমরা যে হোমিওপ্যাথিতে বেসিক্যালি একটা বডিকে চিকিৎসা করা হয়ে থাকে। এছাড়া দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে যেটা আমরা যখন সিমিলার ফোর্স শরীরে প্রয়োগ করছি, বলছি ক্ষুদ্র মাত্রা, এই ক্ষুদ্র মাত্রা কতটুকু প্রয়োগ হবে, এটা হচ্ছে ওষুধটা যত ডাইলিউশন হবে, যত এটাকে ভাঙ্গা হবে, that means আমি যদি একটা এক্সাম্পল দিই, 1 ড্রপ আমি মেডিসিন প্লাস 199 ড্রপ যদি আমি ওয়াটার ইউজ করি, তাহলে এটা হচ্ছে 100 সেন্টিনাল, যেটা যে 100 পার্ট এখানে একত্রিত হলো। এরকম আমরা যখন ডাইলুটেড করতে থাকব, যে এটাকে পোটেন্সি হিসাবে দেখা যায় 6x অথবা 6C 30 Times করা হলো, অথবা 200 টাইমস অথবা 1M time, এইভাবে কিন্তু ডাইলিউশন করা হচ্ছে। যত বেশি ডাইলিউশন হবে, যত বেশি ওষুধটাকে তরল করা হচ্ছে, ততই কিন্তু এর পোটেন্সি বাড়ছে। এবং প্রয়োগের ক্ষেত্রে যত ক্ষুদ্র মাত্রা প্রয়োগ করা হবে, তখন শরীরের মধ্যে একটা সাবস্টেন্স যাচ্ছে, কিন্তু ন্যাচারাল যে সাবস্টেন্সটা আমার বডিতে এসেছিলো সেটা কিন্তু সেটার শক্তি কিন্তু কম, সেটা যদি ন্যাচারালি এসেছে। কিন্তু আমি যখন একই ধরনের সাবস্টেন্সকে যখন আমি ডাইলুটেড করে শরীরে প্রয়োগ করছি এবং খুব ক্ষুদ্র মাত্রা প্রয়োগ করছি, যেটা আমার যে কোনো হিউম্যান বডির জন্য ক্ষতিকারক না, সেটা কিন্তু ওইটাকে ইলিমিনেট করছে, মনে রাখতে হবে। এছাড়া হানিম্যান যে আমরা যে অসুস্থ হই তার জন্য মূল তিনটা মিয়াজমের কথা বলেছে। হোমিওপ্যাথিতে এই মিয়াজম ভেরি ইম্পর্টেন্ট। একটা হলো সোরা, that PSORA সোরা, আরেকটি হলো সাইকোসিস, আরেকটি হলো সিফিলিস। তো এই যে তিনটা মিয়াজম, এই তিনটা মিয়াজম বেসিক্যালি মানুষের হিউম্যান বডির যে ভিতরে প্রপার্টিজ, তার উপরে তার মানসিক এই বিষয়গুলোকে চিন্তা করে সেপারেট করা হয়েছে। যারা সোরা, তারা হচ্ছে যে তেমন একটু ইন্ট্রোভার্স টাইপের, তারা বেসিক্যালি সাফারিংগুলো যদি আমরা দেখি যে যাদের শরীরে ইসিং থাকে, যেহেতু সে কিছু তার লো ইমিউন সিস্টেম, তখন বডির ইমিউন সিস্টেমটাকে বাড়ানোর জন্য বডির মধ্যে একটা উষ্ণতা তৈরি করার জন্য একটা ইসিং তৈরি হয় স্কিনে এবং নিজে নিজে বডিটা ব্যালেন্স করে। এই ধরনের ক্যারেক্টারিস্টিক্সটা হলো সোরা। তো দ্বিতীয়টা হলো যে সাইকোসিস, এটা হচ্ছে যে গ্রোথ, যারা এটাকে ওয়ান কাইন্ড অফ হাইপার বলা হয়ে থাকে, যে যারা একটু যেরকম আপনি টেম্পার দেখাচ্ছেন ঠিক তদ্রূপ বডিতে ওইরকম একটা গ্রোথের সৃষ্টি হচ্ছে। মনে রাখতে হবে যে আমার যে টেম্পারমেন্টটা যেটা, সেটাকে সাপোর্ট করার জন্য বডি সেল কিন্তু গ্রোথ হতে হবে। বডি সেল আমার সেটাকে অ্যালাউ করছে, তার মানে এর মধ্য দিয়ে একটা প্রসেস যেটা বডির মধ্যে গ্রোথ হতে থাকে, যেমন টিউমার হতে পারে, অথবা আপনার যেটা হচ্ছে যে ব্লাড ক্যান্সার হতে পারে, অথবা বডি এই ধরনের যত গ্রোথ আছে, যে গ্রোথ যখনই দেখা যাবে তখনই মনে রাখতে হবে যে it's related with সাইকোটিস। এবং থার্ড ওয়ান হলো সিফিলিস, এটা ওয়ান কাইন্ড অফ আলসারেশন, এটা খুব ডেঞ্জারাস, যেটা হলো এই ধরনের পেশেন্ট বেসিক্যালি অ্যাগ্রেসিভ এবং ডেস্ট্রাকটিভ, যেহেতু ভিতরে ক্ষয় হতে থাকে, এটা হাড়ের ক্ষয় হতে পারে অথবা সেলের ক্ষয় হতে পারে। এই ধরনের ক্ষয়জনিত বিষয়গুলো যখন বডির ভিতরে থাকে তখন তার মেন্টাল এক্সপ্রেশনটা সেভাবে তৈরি হয়, সেটা দেখে বোঝা যায় যে তার রোগের ধরনগুলো কিন্তু। এই যে তিনটা মিয়াজমের কথা বলেছি, এই তিনটা মিয়াজমের সঙ্গে আপনার রোগের সম্পর্ক হয়েছে। আবার যদি আপনার এই মিয়াজমগুলোকে যদি এলিমিনেট করা যায়, যে থ্রু টেকিং মেজার্স, আপনি যদি হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখান, কিন্তু এটা অ্যালোপ্যাথিতে কখনো বলবে না যে এই যে শরীরের মধ্যে যে এই যে ভিতরে যে ইনসাইড প্রপার্টিজের সঙ্গে ভিতরে যে অ্যাকশন প্লাস আপনার মেন্টাল যে রিয়াকশন, সেটা অ্যালোপ্যাথিতে কখনো বলা হয় না। তো এখন আমরা কি করব, এই যে মিয়াজমিক যে ক্যারেক্টারিস্টিক্সটা, এটাকে যদি ব্যালেন্স করা যায় তাহলে একটা শরীর সুস্থ হয়ে যায়। আপনি খুব রাগী ছিলেন, সেটা দেখা যাবে যে আপনি রাগ কমে গেছে, কারণ আপনার বডির মধ্যে যেই কারণে রাগগুলো হতো, বায়োলজিক্যাল কারণ, যেমন এটার সঙ্গে আরেকটা জিনিস জড়িত হয়েছে, যেমন সাইকোটিক্সের সঙ্গে যেমন দেখা যায় হাইড্রোজেনয়েড বডি, যেমন হাইড্রোজেনয়েড বডি কোনগুলো, যাদের হাইড্রোজেন স্যাচুরেশন বেশি, আবার কার্বন নাইট্রোজেনয়েড বডি, এদের মধ্যে যেমন দেখা যাচ্ছে যে অক্সিজেনের পরিমাণ কম, আবার যেটা বলছি যে সিফিলিস, তাদের আবার অক্সিজেনের পরিমাণ বডিতে বেশি, সেই জন্য ক্ষয়টাই হয়। তাহলে আমরা সুস্থ হব কিভাবে? আমাদের অসুখগুলো কিন্তু এর সঙ্গে জড়িত। That means অসুখ বলতে সাফারিং এর সঙ্গে জড়িত। সুস্থ হওয়ার জন্য আমার দরকারটা কি? আমার দরকার ভালো একজন হোমিওপ্যাথ ডাক্তারের গাইডেন্সে থাকা, যে ডাক্তার আসলে টোটাল বিষয়টা বোঝেন এবং ক্ষুদ্র মাত্রা যদি আপনাকে একটা ওষুধ দেন আপনি সুস্থ হয়ে যাবেন আস্তে আস্তে। তাহলে এখানে ওষুধে আমরা ওষুধ খাবো না, কিন্তু আমরা যখন অসুস্থ হচ্ছি তখন আমাদের ব্যালেন্স হতে হবে। শরীরটাকে মনে রাখতে হবে, শরীরটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স হলে আমি সুস্থ হয়ে যাবে। তাহলে ব্যালেন্স করার জন্য আমার কী লাগবে? আমার প্রথমত হচ্ছে আমার অফকোর্স আমি যে ডিসিপ্লিনে থাকি না কেন আমার কিছুটা মেডিসিন, যেটা ন্যাচারাল নেচার থেকে হোক, সেটা হোমিওপ্যাথিক হোক, সেটা অ্যালোপ্যাথিক হোক, সে আয়ুর্বেদিক হোক, আমাকে একটু সাবস্টেন্স নিতে হবে যেটা আমার বডিতে ব্যালেন্স করবে। এখন এটা হলো এক ধরনের। আর একটা হলো যে আমাদের বডিতে মিনারেলের অভাব হতে পারে, সেই মিনারেলটা হোমিওপ্যাথিতে চমৎকার, যেটাকে আমরা টিস্যু সল্ট হিসাবে বলে থাকি। কয়েকটা টিস্যু সল্ট আমাদের শরীরে আছে, 12টা টিস্যু সল্ট আছে। এটার ইমব্যালেন্স হলে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। সেটাও আমাদেরকে বুঝতে হবে যে সেটা কোনটা ইমব্যালেন্স হচ্ছে, সেটা আমি নিজে বুঝবো না, সেটা ডাক্তারের কাছে গেলে আমি জানতে পারবো যে আমার সাজেশন অনুযায়ী আমাকে উনি বলবেন যে এই টিস্যু সল্টটি আমার লাগবে। তাহলে এইভাবে আমরা সুস্থ হতে পারি। তা আমরা মনে হয় যেন যে আলোচনায় মোটামুটি এখানেই সমাপ্ত ঘোষণা করব, কারণ দীর্ঘায়িত করব না যে আপনারা কেন অসুস্থ হচ্ছেন, কিভাবে আমরা সুস্থ হতে পারি, সেই জন্য আমাদের ওষুধ লাগবে, সেই জন্য আমাদের ব্যায়াম লাগবে, সেই জন্য আমাদের খাবার দাবার ঠিকমতো করতে হবে, আমাদের ডিসিপ্লিন মেনটেন করতে হবে। এগুলো সবাই বলেন, আমিও বলছি। তবে মনে রাখতে হবে যে আমি যতই হোমিওপ্যাথিক ওষুধ খাই না কেন, আমি যদি সাইকেলটা ঠিক না করি, লাইফ সাইকেল, তাহলে আমি সুস্থ হব না। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।